বন্ধুরা গেস করো তো এই ভিডিওটি কী দিয়ে শ্যুট করা হচ্ছে। তোমাদের মনে হতে পারে যে এটা একটা DSLR দিয়ে শ্যুট করা হচ্ছে, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে আছে, কিন্তু না, আমার এই ভিডিওটা শ্যুট করছি মাত্র একটি সাড়ে আট হাজার দামের আট হাজার টাকা দামের একটু মোবাইল দিয়ে। সো যাদের মধ্যে এরকম ভীতি আছে, যাদের এরকম DSLR নেই, দামি ক্যামেরা নেই, এরকম দামি লেন্স নেই যার দিয়ে মাধ্যমে তোমরা ভিডিও শ্যুট করতে পারো, তাদের জন্য এই ভিডিওটি অনেক কার্যকরী হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমার এডিটিংয়ের আগে এই অবস্থা ছিল, ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, পিছনে উল্টোপাল্টা জিনিস ভর্তি করে রেখেছি, আর এডিটিংয়ের পরে এই অবস্থা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর প্রফেশনাল ভিডিও আমরা কিন্তু শ্যুট করতে পারি একটা সাধারণ মোবাইল দিয়ে। তবে আমি এই চ্যানেলে কিন্তু সাধারণত বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সাইবার ক্যাফে বিজনেস রিলেটেড। তার সাথে সাথে কিন্তু এবারে আমি ইউটিউবিং, ইউটিউব কীভাবে গ্রো করতে পারো, ইউটিউবে কীভাবে ভিডিও শ্যুট করতে হয়, কীভাবে ভয়েস ওভার দিতে হয়, সব কিছু কিন্তু শেখাবো স্টেপ বাই স্টেপ। এই ভিডিওতে শুধুমাত্র পার্টিকুলারলি আমরা ফোকাস করেছি কীভাবে ভিডিওটাকে আপগ্রেড করা যায়, ভিডিও ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করা যায়, তো সেই দিকে ফোকাস করি এবং আমরা চলে যাই আমাদের মোবাইলের মধ্যে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো এবং তার মাধ্যমে টুক করে কাজটা করে নেবো। চলো শুরু করা যাক আজকে ভিডিওটি।
প্রথমে আমরা প্লে স্টোরে সার্চ করবো ইনশট বলে, তারপরে এই সেকেন্ড অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিয়ে ইনস্টল করে নেবো। অবশ্যই আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি সিম্পলি। ওপেন করার পর এই যে ভিডিও সেকশন, এখানে ক্লিক করব, করে আমরা কী করব, একটি নতুন নিউ প্রজেক্ট তৈরি করব, ঠিক আছে। নিউ প্রজেক্টে ক্লিক করব, করার পর নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমাদের যে ভিডিওটা এডিট করা আছে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবো দুবার। ফার্স্ট একটা সিলেক্ট করলাম, করে টিক চিহ্নে ক্লিক করে দিলাম, দিলে আমাদের যেটা মেন লেয়ার ওটা লেগে গেল, ঠিক আছে। তারপরে আমরা এটা এই এই অপশানটা দেখতে পাচ্ছ পিআইপি লেখা আছে, এখানে ক্লিক করে আমরা এর ওপরে আরেকটি লেয়ার নিয়ে নেবো, ঠিক আছে, যেটা সেম ভিডিও হবে। এটাকে এইভাবে ছোটোই রেখে দাও, রাখার পর এটা আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এটাকে এখন বড় করা দরকার নেই, আমরা শেষে গিয়ে বড় করবো। আগে আনওয়ান্টেড পার্টগুলো কেটে দিই যেগুলো আমাদের প্রয়োজন না, ঠিক আছে। ভালো করে দেখবে এই কাটাটা কিন্তু কঠিন একটু। এইভাবে আমরা দেখে নিলাম এখানে সেটিং হচ্ছে। আমরা প্রথমে ওপরের লেয়ারটাকে কাটলাম, কাটার পর ব্যাক করে ডিলিট করে দিলাম, দিয়ে একটু সরিয়ে নেবে ডান দিকে, হ্যাঁ, ওপরের লেয়ারটাকে ডান দিকে সরিয়ে নেবে, দিয়ে এরকম একটা গ্যাপ তৈরি করে নেবে, ঠিক আছে। এই যে গ্যাপ, রাইট, এটা কেন পরে বুঝতে পারবো। তারপর ব্যাক করে দিয়ে আমরা মেন লেয়ারটাকে কাটিং করে দেবো, দিয়ে বাঁ দিকের অংশটাকে কেটে দেবো। এই কেটে দিলাম। এবারে এই বাঁ দিকের অংশটাকে কেটে দেওয়ার পর আমরা আবার চলে যাবো সেই ওই ডিলিট অপশান ক্লিক করে দিলাম, দিলেই হয়ে গেল, শেষ, কেটে গেল মেন লেয়ারটা। এবারে আবার সেই পি পেয়ে যাবো, গিয়ে আমাদের যেটা গ্যাপ রেখেছিলাম ওই গ্যাপটাকে অ্যাডজাস্ট করে দেবো, দিলে একদম হুবহু সুন্দরভাবে ভয়েস মিলে যাবে, ঠিক আছে, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, রাইট। ভয়েস যখন মিললো, এবার আমরা করবো কি, পিছনের অংশটাকে একইভাবে কিন্তু ক্রপ করে নেবো। প্রথমে ওপরের লেয়ার কাটবো, তারপরে আমরা মেন লেয়ার কাটবো। ওপরের লেয়ার যেটা ওপরে ভেসে বেড়াচ্ছে আর কি, যেটা ছোটো পুচকে মতো। সো এটাকে এরকম ওপরের লেয়ার কাটলাম, এইভাবে দেখে নিলাম ওটা আমার অ্যাডজাস্ট হচ্ছে, এখানে অ্যাডজাস্ট হচ্ছে। সো এটাকে কাট করলাম, এটা ডাইরেক্ট ডিলিট করে দিলে অসুবিধা নেই, কিন্তু সামনের লেয়ার কাটার সময় মনে রাখতে হবে একটু সরিয়ে নিতে হবে, রাইট? মেন লেয়ারটাও কেটে দিলাম, আমার তাহলে অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আমার করতে হবে কি, দেখে নাও, যেটা মেন ভিডিও ওটাকে ব্লার করে দেবো। ব্লার করার জন্য এই ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে এফেক্ট অপশানটাকে ক্লিক করে নেবো। নেওয়ার পর আমরা একটু ডান দিকে স্ক্রল করে আসবো। স্ক্রল করার পর দেখতে পাবো তোমার একটা অপশান স্টাইল বলে, S T Y L E, ওখানে ক্লিক করার পর আর একটু ডান দিকে স্ক্রল করলে ব্লার অপশানটি পেয়ে যাবো। দেখে নাও ব্লার অপশান বলে একটা অপশান আছে, ওখানে আমরা ব্লার অপশানে ক্লিক করে সম্পূর্ণ মেন লেয়ারটাকে ব্লার করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে পিছনের ভিডিওটা সম্পূর্ণ ব্লার হয়ে গেছে, রাইট? এবারে ওপরের ভিডিওটা যা যেমন তেমন আছে, তাহলে এটা আমরা ব্লার করে নিলাম। ব্লার করে নেওয়ার পর আমরা টিক চিহ্ন মেরে দেবো, দিয়ে এই ব্লার এফেক্টটাকে যতদূর আমাদের প্রয়োজন আমরা কিন্তু ততদূর টেনে দেবো। তো আমি সম্পূর্ণ ভিডিওটাতেই আমার প্রয়োজন, সো সম্পূর্ণ ভিডিওটাতে আমি টেনে দিলাম ব্লার এফেক্টটা। সো এবার ওপরে যেটা ভেসে বেড়াচ্ছে ওটাকে আমরা কি করব, ওটাকে আমরা ফুল স্ক্রিন করে নেবো। এখানে ক্লিক করলে ফিট হয়ে যাবে। হওয়ার পর এটাই মেন কাজ। এরপরে আমরা ওই উপরের লেয়ারটায় সিলেক্ট থাকা অবস্থায় এই অপশনটাকে দেখব, কাট আউট। এখানে ক্লিক করলে দুটো অপশন খুলবে। আচ্ছা, তার মধ্যে আমরা কিন্তু এই কাট আউট বাঁ দিকেরটাকে ইউজ করব, ঠিক আছে? গ্রিন স্ক্রিন থাকলে ডান দিকেরটা, আমাদের গ্রিন স্ক্রিন নেই, আমরা বাঁ দিকেরটা ইউজ করব। এটা প্রসেসিং হবে দু তিন মিনিট লাগবে, এক দু মিনিট লাগবে। প্রসেসিং হওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, আমরা টিক চিহ্ন ক্লিক করে দেবো, কমপ্লিট। টিক চিহ্নতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে, রাইট? অসাধারণ। এইভাবে কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দরভাবে ব্লার করে নিতে পারো। এবার দেখো ব্লার করে নেওয়া হলো। এবার এই যে আমি বলেছিলাম যে এটাকে সরিয়ে দেবো, এটাকে সরানোর জন্য প্রথমে ওটাকে ক্লিক করো, ক্লিক করে দেখো ফ্রি রিমুভ। সাধারণত পয়সা লাগে, কিন্তু আমরা ফ্রি রিমুভ করবো, কোনো টাকা ইউজ করবো না। তাহলে অ্যাড দেখতে হবে ভাই, কিছু করার নেই, কিছু তো তোমাকে সময় স্পেন্ড করতে হবে। অ্যাড চলবে কিছুক্ষণ, ওটা ক্লিক করে দেখবে তোমার আর কোনো রকম লোগো থাকবে না, ওয়াটারমার্ক থাকবে না। সো প্রফেশনাল তুমি এটাকে এক্সপোর্ট করতে পারবে। এক্সপোর্ট ক্লিক করে দিলাম, দেওয়ার পর এটাকে কিছুক্ষণ সময় নেবে এক্সপোর্ট হতে, দু তিন মিনিট নেবে। যত বড় ভিডিও হবে এক্সপোর্ট হতে দেরি হবে, আর ছোটো ভিডিও হলে তাতে মানে হয়ে যাবে, ব্যাস। তাহলে এটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগে লাইক করে দিও।